Hi everyone, আজকে আরও একটা সানডে। আমি জাস্ট এই স্নান টান করে ছাদে এলাম জামা কাপড়গুলো মেলতে। আজকে আবার একটা শপিংওয়ালা ব্লগ হতে চলেছে। আজকে শুভমের Reception এর ড্রেসটা কেনা হবে, তো তোমাদের সঙ্গে তাই জন্যই আরও একটা স্পেশাল একটা ব্লগ শেয়ার করা। যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ড্রেসটা কেমন হবে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো দেখতে থাকো ব্লগটা, আর আশা করছি ভালো লাগবে ব্লগটা। ইভেন আগের ব্লগগুলো তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আশা করছি আগের ব্লগগুলোর মতন এই ব্লগটাও তোমাদের কাছে ভালো লাগবে। আমি জাস্ট এই স্নান করে বেরিয়ে জামাকাপড়গুলো মেলতে এলাম, এরপর একবারে রেডি টেডি হয়ে বেরোবো। বেরিয়ে দুজন মিলে বাইরে লাঞ্চটা করে তারপর একই মানে একই পথে বেরিয়ে যাবো। আর মেসেও ফিরবো না, ঘরেও ফিরবো না, কিছু না, রেডি হয়ে একবারে বেরোবো। এখন বাজে অলমোস্ট একটা দশ বাজে মনে হয়। যাই হোক, আমি এই স্নান করে এলাম, আর এত ঠান্ডা লাগছে স্নান করে, একটু একটু শীত শীত পড়েছে তো। এবার সকালবেলা অফিস থাকে বলে প্রতিদিন আমি শ্যাম্পু করতে পারি না, শ্যাম্পু করি না, তাই জন্য এই সকালবেলা এই দুপুরবেলা তাহলে শ্যাম্পুটা করলাম, তাহলে চুলটা একটু রোদে দাঁড়ালাম, চুলটাও শোকাবে। শীত শীত পড়ে গেছে কিন্তু সেরকম রোদের তেজ নেই। শীতের বেলা মানে শীতের সময় একটুখানি রোদ পোহাতে তো ভালো লাগে, ভাবলাম একটু রোদে দাঁড়াবো দশ মিনিট, একটুখানি একটুখানি মানে রোদ পোহাবো, যেটাকে রোদ পোহানো বলে এক্স্যাক্টলি শীতকালে। কিন্তু দেখছি রোদই নেই। কালকে তো বৃষ্টি হচ্ছিলো, আজকে তাও ভাগ্যিস বৃষ্টিটা হয়নি, বৃষ্টি হলে বেরোতেই পারতাম না। যাই হোক, বৃষ্টিটা কম আছে, তো চলো বেশি কথা না বাড়িয়ে নিচে যাই, নিচে গিয়ে রেডি হই, নাহলে শুভম ওইদিকে ফোন করবে, দেরি হয়ে যাবে, কারণ আজকে আমরা অনেক কাজ নিয়ে বেরোচ্ছি। দেখা যাক একে একে সব কিছু কাজগুলো কমপ্লিট করি। আর মনা চলে এসেছে। মনা, তুমি চলে এসেছো? Why are you serious? Why are you so serious?
হুম হুম
দাঁড়া, এটা খুলে দিতে হয়, তুমি জানো না মনা? চলো, খিদে পেয়েছে আমার।
ব্যাগটা
লাঞ্চ বাঁধাকপি, ভাত, ডাল, আলু সেদ্ধ, স্যালাড, লেবু। ঠিকঠাক খেয়ে নাও জলদি। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি।
হবে না,
হবে হবে হবে, তুই ঢোকা, এখানটা ঢোকা।
কি যে নিয়ে আসে।
সোয়েটারটাই আছে শুধু,
ধর
দে, ওই দে, হাতে ধরিয়ে দিয়েছে।
সোয়েটারটা পর, সোয়েটারটা পরে নে।
সোয়েটার বড় গরম লাগছে তখন, গাড়ি চালালে ঠান্ডা লাগবে?
না না গরম লাগবে না।
গাড়ি চালালে কি ঠান্ডা লাগবে?
হ্যাঁ রে,
ডাকু মঙ্গল সিং। হুম,
রুমাল বেঁধে নিয়েছে।
আরে রাস্তায় এত ধুলো, ডাকু হতেই হবে।
বেশি টাইট করতে হবে না, হেলমেট পরলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ চল ভাই,
নামা এটা, নামা রুমালটা, নিচটা নামা। হ্যাঁ
ডান।
হ্যাঁ, আমাকে
ডাকু ডাকু আর ডাকিনি।
দেখো একদম ডট দুটোর সময় আমরা জার্নি স্টার্ট করলাম, আর তাড়াতাড়ি করেই বেরোলাম, কারণ অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি আর সবগুলো কাজ টার্গেট নিয়েছি আজকে ফুলফিল করেই আসবো। কারণ ছুটি পেয়ে মানে আমরা তো ছুটি পাই না, শুধু রবিবার দিনটাই ছুটি। আর আমার যদিও বা ছুটি থাকে অকেশনালি, শুভমের একদমই কম ছুটি, সেই কারণে দুজন অ্যাডজাস্ট করে টাইম নিয়ে বেরোনো মানে রবিবার ছাড়া আর হয়ই না। যাই হোক, আমি অনেক দোকান ঘুরে দেখে শুনে তারপরে একটা দোকান ফাইনালি খুঁজে পেয়েছি, যেখানে গেলে রিসেপশনের মতন পাঞ্জাবি খুঁজে পাওয়া যাবে। সেটা হলো গড়িয়াতে। আর প্রথমত আমি বড় বাজার গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি অনেক কালেকশন দেখেছি, বাট আমার একটাও পছন্দ হয়নি পরার মতন।
যেটা রিসেপশনে
এবার রিসেপশনে পরার মতন একটু জাঁকজমক না হলে চলেও না, যেহেতু আমাদের থিমটা থাকবে একদম বাঙালিয়ানা, সেই কারণে মানে শুভমকে বলেছি ধুতি পাঞ্জাবি পরতে, আর আমিও পরবো রিসেপশানে আট পৌড়ে করে শাড়ি। তো সেই কারণে আমাদের ধুতি পাঞ্জাবিই নেওয়ার ইচ্ছা। যাওয়ার পথে একটুখানি রিফিল করানোর ছিল, তাই জন্য রিফিলও করিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে এই শপিং করার মুহূর্তগুলোতে মাদেরকে বেশি বেশি করে মিস করি। আমার মা, শুভমের মা। প্রথমত আমি ছোটোবেলা থেকে কখনোই নিজে নিজে মার্কেটিং করতে যেতাম না, সব সময় মায়ের সঙ্গেই যেতাম। আর আজকের এই বিশেষ দিনগুলোতে মাদেরকে না নিয়ে যেতে পেরে সিরিয়াসলি খুব মনটা খারাপ লাগছে। কারণ হচ্ছে যে মারা কিন্তু সবচেয়ে বেশি এগুলো এনজয় করে। ইভেন মা নয় শুধু, বাড়ির প্রতিটা মানুষজনই বিয়ের শপিং করা এগুলো সত্যিই খুব আনন্দের মুহূর্ত, খুব মানে একটা টাচ মোমেন্ট। কিন্তু সেটা আমাদের একা একাই কমপ্লিট করতে হচ্ছে, যেহেতু নিজেরাই দায়িত্ব নিয়ে করছি আর নিজেদের পছন্দ মতনই করছি, এই কারণেই। যাই হোক, দেখো কথা বলতে বলতে চলেও এলাম এই পরম্পরা কালেকশান, এক্সক্লুসিভ পরম্পরা কালেকশান, যেটা হচ্ছে গড়িয়াহাটে রয়েছে। আর আমি পৌঁছে এখানে দোকানের বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর শুভম যে আমাকে দাঁড় করিয়ে দিয়ে গাড়ি স্ট্যান্ড করার নাম করে কোথায় গেল, আমি বেশ কিছুক্ষণ হলো দাঁড়িয়ে রয়েছি, আমি খুঁজেই পাচ্ছি না ওকে। দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ দেখছি দূর থেকে হেঁটে হেঁটে আসছে, একটু দূরে গাড়িটা নাকি পার্কিং করেছে। যাই হোক, চলো এবার দোকানে ঢুকি, দেখি কি পছন্দ হয় না পছন্দ হয়, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার ইচ্ছা আছে। চলো দেখি কি হয়।
হ্যাঁ, ধুতিটা বড্ড সিম্পল লাগছে।
যদি আমি অন্য
হ্যাঁ, ধুতু অন্য দেখাও, বাট ভালো লাগছে এটা দেখতে। তোর কেমন লাগছে আগে বল?
ভালো লাগে, আমি এখন দেখি।
ভালো লাগছে? তুই আয়নাতে দেখ, এখানে ওই এখানে আয়না আছে দেখ। হ্যাঁ, ওই তো এখানে আছে। ঠিক লাগছে?
হুম, ভালোই তো লাগে।
হ্যাঁ দেখ, ধুতি দিয়ে পর। এটা দিয়ে একরকম লাগছে, এটা দিয়ে আমার বেশি ভালো লাগছে। হাসি পেয়ে যাচ্ছে, কিন্তু এটাই বেস্ট লাগছে, শাড়িটার সঙ্গে এটাই বেশি ভালো লাগবে। ভালো লাগছে তো তোর?
আমার তুই দেখ, আমি জানি না।
উনি আপনার উপর ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, এটা আমার বেশ ভালো লাগছে। দেখ
আমি এদের বহু ভিডিও আমি ইউটিউবে দেখেছি, আর তারপরেই এই দোকানটাতে আসা, আর এসে মনে হলো জাস্ট ওয়ার্থ it, seriously খুবই ভালো। মানে এত ভালো কালেকশান, প্রচুর কালেকশান দেখার পর আমাদের ফাইনালি এই সেটটা পছন্দ হলো। পাঞ্জাবি তো পছন্দ হয়েছে, তার সঙ্গে এখন সেট করে ধুতিটাও নেওয়া হচ্ছে।
কেমন লাগলো বল?
দারুণ, আমার তো পছন্দ হয়েছে, আমার থেকে তোর বেশি পছন্দ। তোর
আমার মানে আমি যেমন চেয়েছিলাম, যেমন ম্যানিফেস্ট করেছি সেই রকমই পেয়েছি। মানে আমি ভেবেছিলাম যে এই পাড়েরই এরকম, যাতে এই কালারের পাড়টা হয় ধুতির, যেমন ভেবেছি সেরকমই হয়েছে। তোর পছন্দ তো?
তোদের তোদের আরে তোদের পছন্দ হলে আমার এমনি পছন্দ হবে।
এক্সপ্রেশন নেই কোনো।
মায়ের পছন্দ, মা তো বললো পছন্দ হয়েছে, তো মা যখন বললো পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, খুবই পছন্দ।
হ্যাঁ
তোদের পছন্দ হলে আমার এমনি পছন্দ হয়।
হ্যাঁ ঠিক আছে, বাট আমার খুব ভালো পরে।
না, আমার পরে ভালো লাগছে দেখলাম। আমি প্রথমে ভেবেছিলাম একটু লজ্জা লাগছিল আমার বেশি, কিন্তু পরে যখন দেখলাম, দেখে মনে হলো না ভালো লাগে।
হ্যাঁ, আর পরে এত হাসছে, মনে হচ্ছে কি লজ্জা, জামাই কার্তিক জামাই কার্তিক লাগছিল।
হাসছে।
হ্যাঁ দারুণ লাগ।
জামাই হবো, জামাই কার্তিক লাগবে না।
চল চল চল, আমরা এখন গড়িয়াহাট চত্বরে এসেছি। এবার শুভমের আরও একটা পাঞ্জাবি দেখবো, আরও একটা পাঞ্জাবি দেখবো যেটা হচ্ছে আমাদের প্রি ওয়েডিং এর জন্য লাগবে। দু একটা দোকান অলরেডি ঘুরে ফেলেছি, কিন্তু একটাও পছন্দ হয়নি। যাচ্ছি আরও একটা দোকানে, দেখি পছন্দ হয় কিনা।
সত্যি কথা বলতে কলকাতার এই মার্কেটগুলো ঘুরতে আমার প্রচণ্ড ভাল লাগে। আর যারা মার্কেটিং করতে ভালোবাসো বা শপিং করতে ভালোবাসো আমার মতন, তাদের তো অবশ্যই ভালো লাগবে। যেমন শ্যামবাজার চত্বর, তারপরে হচ্ছে শ্যামবাজার নয় শুধুমাত্র হাতিবাগান চত্বর, এসপ্ল্যানেড, গড়িয়াহাট, এগুলো মানে মানে বলা যায় আমাদের মেয়েদের জন্য অক্সিজেন, তাই না বলো? আর সত্যি বলতে আমার এখানে এসে একটা কথাই মনে হয়, আমার মাকে যদি এই চত্বরে ছেড়ে দেওয়া হয় ভ্যাবাচাকা খেয়ে যাবে সিরিয়াসলি। মানে এত কালেকশান, এত কিছু, সত্যি কথা বলতে যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ তুমি সবটাই অ্যাভেলেবেল পাবে, হেন কিছু নেই যে এই সব মার্কেটে থাকে না। খুবই ভালো লাগে। আর দেখতেও যদি কি নাও কেন তুমি উইন্ডো শপিং করেও যেন তোমার মন ভরে যাবে। যাই হোক, বহু দোকান খোঁজার পর আমরা এই রকম ধরনের যেমনটা চাইছিলাম সেই রকম ধরনের দুটো পাঞ্জাবি পেয়েছি। এর মধ্যে থেকেই একটা সিলেক্ট করলাম, যেটা তোমরা প্রি ওয়েডিং শ্যুটে দেখতে পারবে। চলো, আর এখন একটুখানি খিদে খিদেও পাচ্ছে, তাই ভাবছি এখান থেকে বেরিয়ে কিছু খাবো। তোমরা কমেন্টে জানিও তো কোনটা ভালো লাগছে। মার্কেট থেকে বেরিয়ে চলেই যাচ্ছিলাম, এখানে দেখলাম একটা স্লিংসের দোকান, সঙ্গে বহু ডিজাইনার বটুয়াও রয়েছে। তাই জন্য ভাবলাম যে একটা বটুয়া তো আমাকে নিতেই হবে বিয়ের পারপাসে, তাই জন্য এটা পছন্দ হলো। আর এটা পুরোটাই স্টোন ওয়ার্ক করা, এটা আমি অনলাইনেও দেখেছি, কিন্তু অনলাইনের তুলনায় এখানে দামটা একটু কম বলছিল, তাই জন্য ভাবলাম যে নিয়েই নিই চলো।
এসেছি যখন নিতে তো হবেই। আর আমি আমার বিয়ে পারপাসে এটা নিচ্ছি, একদম সফিস্টিকেটেডভাবে এটা ইউজ করা যাবে। আর বিয়েতে তো সফিস্টিকেটেড জিনিসই ইউজ করলে বেশি ভালো লাগে দেখতে, তাই না বলো? তাই জন্য এটা একটা নিয়ে নিলাম, খুব সুন্দর ছিল আর খুব ইউনিক ছিল ডিজাইনটা, তাই জন্য এটা একটা নিলাম।
এখন আমাদের শপিং মোটামুটি একটুখানি বাকি আছে কিছু কিছু, তো ওগুলো দেখছি কি হয় না হয়। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ফুচকা খাবো। ফুচকা বেশি করে গন্ধরাজ লেবু দিয়ে করে দাও।
আমাদের শপিং শেষ করে এখন আমরা বেরিয়ে পড়েছি, বেলঘরিয়ার উদ্দেশ্যে যাচ্ছি। আর অলমোস্ট ছটাও বাজে, আর আমরা শিয়ালদা পর্যন্ত পৌঁছেও গেছি। ওইদিকে দেখতে পারলে শিয়ালদা স্টেশনটা। এই যে আমি পেছনে একদম বিগ শপারটা নিয়ে বসে আছি, যেগুলো শপিং করা হয়েছে এই বিগ শপারের মধ্যে সেগুলো ভরা আছে। আর যেতে যেতে ভাবছি যে আজকে তো রবিবার একটা ছুটির দিন, সামনের রবিবার আমরা বাড়ি যাব, তাহলে আরও একটা দিন নষ্ট, বাড়ি গেলে তো সেরকম কিছু কাজ হয় না। তো ভাবলাম যে এই দিনটাকে আরও একটু কীভাবে প্রোডাক্টিভ বানানো যায় বা কী কাজ করা যায়। তো ভাবলাম যে আমরা শ্যামনগর যেতে পারি। শ্যামনগর যাব, একটা ইম্পর্টেন্ট কাজ আছে যেটা তোমাদেরকে বলছি। আর শ্যামনগর যেতে গেলে আমরা এখন রয়েছি শিয়ালদায়, তাই ভাবছি একদম বেলঘরিয়াতে মানে রুম থেকে ঘুরেই একদম শ্যামনগর যাব।
বাজছে এখন ডট সাড়ে ছটা, এই জাস্ট ঘরে এলাম। ঘরে এসে তোমাদেরকে বললাম শ্যামবাজার, সব সরি শ্যামনগর, শ্যামবাজার বলতে যাচ্ছিলাম, শ্যামনগর যাব। যাব হচ্ছে ব্লাউজটা বানাতে দিতে। বিয়ের ব্লাউজ বানাতে দেওয়া হয়নি, অনেক দিন ধরে পেন্ডিং পড়েছিল একটাই কারণে, সেটা হচ্ছে শুভমের পাঞ্জাবিটা কেনা হয়নি। এবার পাঞ্জাবি না কেনা হলে আমি ব্লাউজটা বানাতে দিতে পারছি না, কারণ ওটার সাথে আর কি ম্যাচ করে আমার ব্লাউজটা বানাতে দিতে হতো। তো সেই কারণে আজকে যেহেতু পাঞ্জাবিটা কেনা হয়ে গেল, সেই কারণে রিসেপশনের ব্লাউজ, বিয়ের ব্লাউজ দুটোই বানাতে দিতে যাব শ্যামনগর। এমন হেফাজত হয়ে গেছে না, মানে উত্তর থেকে দক্ষিণে আমি ছুটে বেড়াচ্ছি, এ প্রান্ত থেকে ওই প্রান্ত, মানে যেখানে আর কি যেই কালেকশনটা ভালো লাগছে সেখান থেকেই সেটা কালেক্ট করতে হচ্ছে। যাই হোক, তো এখন যাবো হচ্ছে শ্যামনগর। মানে যেই ব্যাগটা নিয়ে আসলাম, মানে যেই ব্যাগের মধ্যে বিগ শপারটার মধ্যে সব কিছু জিনিসপত্র ছিল, ওই বিগ শপারটা শুধু শুভমের পাঞ্জাবিটাই নিয়ে যাবো, কারণ ওটার সঙ্গে ম্যাচ করে আমি ইয়েটা কি বলে ব্লাউজটা বানাবো। বাকি এমনি সব জিনিসপত্র রেখে দিয়ে যাবো, কারণ অত জিনিস বয়ে বয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। সে কারণে যেগুলো লাগবে সেগুলো ঘরে রেখে দিয়ে যাবো, সরি যেগুলো লাগবে সেগুলো নিয়ে যাবো, যেগুলো না লাগবে সেগুলো ঘরে রেখে দিয়ে যাবো। সঙ্গে একটুখানি ওয়াশরুমও যাওয়ার ছিল, যে কারণে ঘরে এলাম। বেলঘরিয়া থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা শ্যামনগর যাবো, কারণ গাড়ি নিয়ে আর যেতে পারছি না। গাড়িতে একভাবে বসে থাকতে থাকতে না কোমর পিঠ সব ধরে যায় আর ঘুম পেয়ে যায়। যে গাড়ি চালায় এতটা তার তো ঘুম পেয়েই যায়, আমার তো ঘুম পেয়ে যায় সেটা বাদ দাও, আমি কিন্তু ঘুমাতে ঘুমাতেই যাই, ঘুমাতে ঘুমাতেই আসি। শুভমেরও ঘুম পেয়ে যায় এত বেশি গাড়ি চালাতে চালাতে। আর ইভিএন কালকে থেকে তোর বেশি গাড়ি চালানো হবেই, তাই জন্য আজকে যেহেতু সানডে আমি ভাবলাম যে ঠিক আছে একটুখানি ট্রেনেই যাওয়া যাক, কারণ মাজা কোমর সব ধরে যায়, ব্যথা হয়ে যায় পুরো।
যাই হোক, কথা না বলে এখন বেরোই, বেরিয়ে আগে ব্লাউজটা বানাতে দিয়ে আসি, কারণ এরপর পরপর তিনটে উইক পুরো আরও বেশি বিজি হয়ে পড়বো। এই উইকে না দিলে একদম ডিসেম্বরের শেষে দেওয়া হবে, তাই মানে ডিসেম্বরের শেষে দেওয়া হলে অনেকটা দেরি হয়ে যাবে, হাতে একটু টাইমও তো দিতে হবে, যা মানে যে আর কি ডিজাইন করবে তাকেও একটু টাইম দিতে হবে। চলো আমরা পৌঁছে গেছি শ্যামনগর। চল এই চার নম্বরের দিকে যেতে হবে তো, চার নম্বরের দিকে যেতে হবে।
কোন দিকে যাবো? সেটাই তো বললাম,
হুম,
গেট পার হয়ে যেতে হবে বলছি, কোন গেট পার হবে?
চার নম্বর দিয়ে ওইদিকে চল, তারপরে বুঝতে পারবো, নাহলে তো বোঝা যাবে না।
এখানে জিজ্ঞেস করা ভালো লাগে।
দোকানগুলোতে জিজ্ঞেস করবো আবার, জিজ্ঞেস কর, যা জিজ্ঞেস করাই, আমরা বুঝতে পারছি না, দেখি জিজ্ঞেস করি একবার।
রেল গেট আছে, রেল গেট আছে সামনে গেছে, ওপারে গিয়ে সামনে সামনে জিজ্ঞাসা করবো অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, ওই দিক দিয়ে সোজা যেতে হবে। সোজা গিয়ে রেল গেট আছে, রেল গেটের ওপারে যাবে, ওপারে গিয়ে সোজা একটু হেঁটে গিয়ে জিজ্ঞাসা করবে।
চলো জিজ্ঞেস করে নিচ্ছি আমরা। এই যে এনার আবার খিদে পেয়েছে।
চা আমি খাই না, কিন্তু খেতে হবে, চা দিস না।
চা লম্বু। আচ্ছা লম্বু কেন গোল হয়? লম্বু কেন গোল হয়? প্লিজ আনসার মি, পরে চা খাবি। লম্বু কেন গোল হয়? হ্যাঁ
বেশি লম্বা হয়ে গেলে কি হবে, জিনিসটা কি ধরে রাখতে পারে? তো বেঁকে নিচে গোল হয়ে যায়।
কি লজিক। খা খা, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, এক্ষুনি ফুচকা খেলো, আবার খিদে পেয়ে গেছে।
যেই দিদির কাছে ব্লাউজটা বানাতে দেব সেই দিদির বাড়িতে একদম এসে পৌঁছে গেছি। আর দিদির এই হাতের কাজগুলো দেখে আমি সিরিয়াসলি মিসমারাইজড হয়ে গেছি। এত সুন্দর, এত নিপুণ হাতের কাজ, এত ভালো, কি দারুণ। দেখো পুরোটাই হাতে বানানো। যারা জানো বা বোঝো যে এগুলোকে বলে এমব্রয়ডারির কাজ, সিরিয়াসলি এত সুন্দর ছিল, পুরোটাই হাতে করা, খুব নিপুণতার সঙ্গে খুব নিখুঁতভাবে কাজগুলো করেছে, সিরিয়াসলি খুব সুন্দর। আর বিয়ের জন্য যেহেতু আমার বিয়ের বেনারসিটা লাল কালারের, সেই কারণে লালের মধ্যে যা যা কালেকশান ছিল সেগুলো আমাকে দেখাচ্ছিল, তাই জন্য এখান থেকেই আমি লালের লালের মধ্যে একটা ডিজাইন আমি সিলেক্ট করব। কিন্তু তার আগে আমি দেখছিলাম এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো যে না দেখে তুমি থাকতে পারবে না, আর দেখলে তুমি চোখ ফেরাতে পারবে না। যাই হোক, এর মধ্যে থেকেই আমি লালের মধ্যে একটা ডিজাইন সিলেক্ট করব, কিন্তু এতগুলো দেখে আমি সিরিয়াসলি কনফিউজ হয়ে গেছি যে আমি কোন ডিজাইনটা সিলেক্ট করব। এবার আমি একটু রোগা পাতলা মানুষ, তাই জন্য আমি একটু কম ডিজাইনের মধ্যেই নিচ্ছি, না হলে বেশি একটুখানি ঘিঞ্জি লাগবে ডিজাইনটা। তাই জন্য ভাবছি যে একটু সিম্পলের মধ্যে কিছু নেব।
তো আলটিমেটলি আমার এই ব্লাউজটা পছন্দ হলো, এইটার কাজটাও প্রচণ্ড ভালো ছিল। আর রিসেপশনের জন্য আমি একটা ডিজাইন দিয়েছি, সেই ডিজাইন অনুযায়ী দিদি একটা ব্লাউজ বানিয়ে দেবে, সঙ্গে একটা কালারও সিলেক্ট করে দিয়েছি, ওটা অনুযায়ী দিদি ব্লাউজটা বানিয়ে দেবে। আর এই যে দিদিদের বাইরেই একদম এই কালী মন্দিরটা রয়েছে, তো সুন্দর লাগছিল বেশ কালী মন্দিরটা, তাই জন্য একটুখানি ভিডিও করে নিলাম মন্দিরটার। আর এরপর আমরা বেলঘরিয়া পৌঁছে আরও একবার শপিংয়ে যেতে হবে, সেটা হচ্ছে আমাদের নেক্সট উইক একটা বিয়ে বাড়ি রয়েছে। একটা বিয়ে বাড়ি বলাটা ভুল, খুব স্পেশাল একজন মানুষের বিয়ে রয়েছে, সেটা হচ্ছে পূজাদি আর বিশ্বদা। তোমরা হয়তো অনেকেই চেনো, কারণ দিদিও ইউটিউব করে। তো ওই দিদিদের বিয়ে বাড়িতে আমাদের তো নেমন্তন্ন রয়েছে আমার আর শুভমের, তো সেই কারণে নেক্সট উইক আমরা যাব বিয়ে বাড়িতে। আর সেই কারণে দিদির জন্য একটা শাড়ি দেখতে আসা, সঙ্গে এই লাল সাদা শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই জন্য আমি দেখছিলাম ওটা আমার জন্য। বাকি এমনি দিদির জন্য দেখছি কি শাড়ি নেওয়া যায়। এই যে যেমন একটা বালুচুরি দেখিয়েছিল, এই শাড়িটাও বেশ ভালো ছিল, কিন্তু চোখে লাগার মতন কিছু ছিল না। তাই জন্য ভাবলাম যে না, আর একটু ভালো কিছু দেখাও বা একটু ইউনিক টাইপের কিছু দেখাও, যেটা হচ্ছে যে সচরাচর সবাই গিফট দেবে না সেরকমভাবে, কারণ আমরা তো গিফট পারপাসেই গিফট পারপাসেই শাড়িটা নেবো, তাই না? তো এই শাড়িটা আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু এই শাড়িটা এতটাই বেশি কোচকানো টাইপসের ছিল, নাহলে আমি এই শাড়িটাই নিতাম। খুব কোচকানো কোচকানো শাড়িটা ছিল, তাই জন্য আমার একদম ভালো লাগছিল না। তাই আমি বললাম যে এটা তুমি বাদ দিয়ে দাও, তুমি একটা ফ্রেশ শাড়ি বার করো। তো এখনই আমি শাড়িটা দেখাচ্ছি না, তো এর মধ্যে থেকে একটা শাড়ি নিলাম। আর এই যে লাল সাদা শাড়িটা আমার এত বেশি ভালো লেগেছে, এত বেশি ভালো লেগেছে, আমার মানে বিয়ের বৃদ্ধির জন্য আমি ভাবছিলাম এরকম একটা শাড়ি নেব। তাই ভাবলাম না, আমি তো শান্তিপুরে মার্কেটিং করতে যাবই, তো সেখানে আরও ভালো ভালো কালেকশান আছে, তো শান্তিপুরে গিয়েই আমি সমস্ত কিছু মার্কেটিং করব। তাই আমার জন্য আমি কিছু নিলাম না, শুধু পূজাদির জন্যই একটা শাড়ি নিলাম পুজোদের পূজাদির বিয়ের পারপাসে।
এই জাস্ট ঘরে এলাম, এত টায়ার্ড লাগছে সত্যি কথা বলতে, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, জানি না কেন কি হয়েছে। যাই হোক, আমি আর কথা বলার মতন পরিস্থিতিতে নেই এখন। এই জাস্ট দুধ রুটি আনলাম, এনে দুধ রুটি খাবো, খেয়ে টানা ঘুম। কালকে আবার মানডে, আবার একটা উইক টানা অফিস। আর এই উইকে তো এটা ফার্স্ট উইক ডিসেম্বরের, তো একদম পুরো একদম টানা ছ দিন অফিস, সোমবার থেকে শনিবার। আর শনিবার রাত্রে আবার বাড়ি যাব, দেখা যাক কী হয়। তো এখন শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে রেস্ট নিই। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও প্রতিটা শপিং বা প্রতিটা জিনিস কেমন হলো, তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।